নমস্কার দর্শক বন্ধুরা, কন্যা রাশির জীবনে খারাপ দিকগুলি কি কি, আমাদের এই এপিসোডটা ইউটিউবে চলছে। আমি এই এপিসোডটা চুজ এই কারণেই করেছি, তার কারণ হচ্ছে কি আপনারা আপনাদের রাশি অনুযায়ী খারাপ দিকগুলো জেনে রাখলে নিজেদেরকে কিন্তু রেকটিফাই করতে পারবেন। অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও, যদি আপনার কন্যা রাশি হয় অবশ্যই পুরো ভিডিওটা শুনে যাবেন এবং অন্যান্য কন্যা রাশির মানুষদের জন্য অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে বা পরিবার পরিজনের মধ্যে একবার হলেও ভিডিওটাকে কিন্তু শেয়ার করে দেবেন। নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার কি রাশি। তো আসুন শুরু করা যাক। দেখুন, কন্যা রাশির অনেক ভালো গুণ তো আছেই। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠঘর কন্যা রাশি। কন্যা রাশির মধ্যে সার্বিক গুণ লক্ষ্য করা যায়। অন্যান্য এগারোটা রাশির মধ্যে যে গুণ থাকে না সেই গুণ কিন্তু কন্যা রাশির মধ্যে থাকে এবং অলরাউন্ডারের মতো এরা কিন্তু সমস্ত দিকে বিচরণ করে কাজ করতে পারে। তাহলে খারাপ দিকগুলি কি কি আছে? সর্বপ্রথম কন্যা রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যায়, কন্যা রাশির ব্যক্তিরা প্রায়ই অত্যন্ত সমালোচনামূলক হতে পারেন এবং অন্যদের প্রতি এবং নিজেরাও কিন্তু সমালোচনা করার দিকে কিন্তু এদের একটা ইন্টেন্ট থাকে। এই জায়গাটা কিন্তু এদের রেকটিফাই করতে হবে এবং এর জন্য কিন্তু এরা সমাজে অনেক ক্ষেত্রে অপ্রিয় হয়ে ওঠে। দু নম্বর, তারা প্রায়ই পুরো একদম পারফেক্ট হতে পারেন, যা তাদের এবং আশেপাশের মানুষদের জন্য চাপ সৃষ্টি করতে পারে। অর্থাৎ যে কোনো একটা জিনিস একবারে নিখুঁতভাবে চাই, এই নিখুঁত ভাবটার জন্য এদের অন্যদের সঙ্গে কিন্তু সমাজে অনেক ক্ষেত্রে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট বা একটা দূরত্ব তৈরি করে দেয়। এই জায়গাটাও কিন্তু এদের একটু নেগেটিভ পয়েন্টের মধ্যে পড়ে। তিন নম্বর হচ্ছে কি, এরা প্রায় অতিরিক্ত বিশ্লেষণ করতে ভালোবাসে এবং ছোট্ট ব্যাপারগুলিকেও বেশি মনোযোগ দিয়ে ফেলে। যে ব্যাপারগুলো এদের মনোযোগ দেওয়ার কথা না, সেই ব্যাপারগুলিতে এরা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেশি মনোযোগ দিয়ে ফেলে। এই জায়গা থেকেও কিন্তু এরা সব ব্যাপারে ইনভলভ হয় এবং সেখান থেকেও সে কিন্তু সমস্যা তৈরি হয়। চার নম্বর, কন্যা রাশির ব্যক্তিরা প্রায় অতিরিক্ত চিন্তিত হয়ে পড়ে, বিশেষ করে ছোট ছোট ব্যাপারে। যে ছোট ছোট ব্যাপারগুলো এদের ইনভলভ হওয়ার কথা নয়, সে সমস্ত ছোট ছোট ব্যাপারে এরা ইনভলভ হয়ে নিজেদের জীবনে সমস্যা কিন্তু বাড়িয়ে তোলে। পাঁচ নম্বর, কন্যা রাশির মানুষেরা প্রায়ই নিজেদের এবং অন্যদের ত্রুটি সম্পর্কে অতিরিক্ত সচেতন থাকে। এরা যেমন নিজের সামান্য কোনো ভুল হলে নিজেদেরকেও ঠিক ক্ষমা করতে পারে না, তেমনি অন্যদেরও ওয়ান পার্সেন্টও যদি ভুল হয় সেটা নিয়েও কিন্তু বলতে ছাড়ে না। এটাও কিন্তু একটা সমস্যার কারণ। কন্যা রাশির ব্যক্তিরা প্রায় সব কিছু অতিরিক্ত সংগঠিত এবং নিয়ন্ত্রণ করতে চায়, যা অন্যদের কাছে বিরক্তিকর হতে পারে। সমস্ত জিনিসকে একটা কম্পোজ করে সেটাকে একটা নিয়ন্ত্রণ করা, এই মানসিকতা কন্যা রাশির মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। হ্যাঁ, এটা অনেক ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার জন্য কিন্তু খুব উপকারী, কিন্তু সর্বক্ষেত্রে সমাজের প্রত্যেককে তো আর কন্ট্রোল করতে পারা যায় না সংগঠিত করে, তো সেখানে কিন্তু সমাজে এরা কিন্তু একটু ব্যাকফুটে চলে যায়। সাত নম্বর, কন্যা রাশির ব্যক্তিরা কখনো কখনো আবেগ প্রকাশে দুর্বল হতে পারে। নিজের মনের ভাবটা কন্যা রাশি অনেক সময় কিন্তু অপরদিকে যে আছে তাকে কিন্তু ঠিক ক্লিয়ার করে বলতে পারে না, এর জন্য কিন্তু এরা একটা সমস্যার মধ্যে পড়ে যায়। আট নম্বর, কন্যা রাশির ব্যক্তিরা প্রায় খুব খুঁতখুঁতে স্বভাবের হয়, যা সম্পর্কের মধ্যে কিন্তু ভীষণ মাত্রায় সমস্যা ডেকে আনতে পারে। এই কয়েকটা পয়েন্ট কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের একটু মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু এরা জীবনে সমস্যার সম্মুখীন কিন্তু খুব কম হবে। আজ বিদায় নিচ্ছি True Scientific Astrology YouTube channel থেকে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।